এগারো সালের পরিবর্তনের পরে বদলা নয় বদল চাই বলে যারা সরকারে এসেছিল, এ তো বদলা তো চলছেই, আর বামপন্থীদের উপরেই বদলা চলছে।
এরা কিন্তু ভালো লোক নয়, সিপিএম ভালো লোক নয়।
পশ্চিমবাংলায় এর থেকে আর কি এই সরকার তৃণমূলের কাছ থেকে এর থেকে আর কি প্রত্যাশা করা যেতে পারে? এটাই তো ছিল, এটাই ভবিতব্য। এগারো সালের পরিবর্তনের পরে বদলা নয় বদল চাই বলে যারা সরকারে এসেছিল, এ তো বদলা তো চলছেই, আর বামপন্থীদের উপরেই বদলা চলছে। আর আজকে শিক্ষামন্ত্রীর যে ঘটনা, সেই ঘটনার তো আজকে অস্বীকার করা যাবে না। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যে ডিমান্ডগুলো করেছে, সেই ডিমান্ড শোনার মতো পরিবেশ পরিস্থিতি তৈরি করছে না আজকে সরকার। আজকে সরকার শুনতে চাইছে না, কারণ পশ্চিমবাংলায় গণতন্ত্র নেই। আর গণতন্ত্র নেই বলে আজকে এই নমুনা আজকে পশ্চিমবাংলায়। আজকে তার জন্যই হর্ষবর্ধন আমাদের যে সেক্টর অফিস, সেই সেক্টর অফিস ভাঙচুর হলো, প্রবীণ মানুষদের গায়ে হাত পড়লো। এটা কখনোই পশ্চিমবাংলার মানুষের কাছে কাম্য নয়। গতকাল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কর্মী সভা হলো, কর্মী সভায় নেত্রী যা বলেছেন সেই নেত্রীর নির্দেশ মেনেই তাই চলছে। লুটপাট চলছে, ভাঙচুর চলছে, অরাজকতা চলছে, এ তো চলছেই, গোটা পশ্চিমবাংলা জুড়ে চলছে, কোথায় চলছে না? তোলাবাজি, লুট, ধান্দাবাজি, চিটিংবাজি কোন জায়গায় নেই। তো আজকে পশ্চিমবাংলার মানুষকে খেসারত দিতেই হবে, কারণ আজকে এটা আজকে এই হর্ষবর্ধন এলাকার প্রবীণ মানুষদের গায়ে হাত পড়েছে। গোটা পশ্চিমবাংলা আগে ছাব্বিশের ইলেকশনের আগে এরকম বহু ঘটনা ঘটবে, করবে। এটা এটা তৃণমূলেরই এটা কালচার। তৃণমূল হচ্ছে যে সঠিক মানে গণতন্ত্রের উপর বিশ্বাস করে না। যদি পশ্চিমবাংলার উন্নয়নই হয়ে থাকে, পশ্চিমবাংলা যদি এত কাজ করে থাকে তৃণমূল, তাহলে আজকে আজকে তৃণমূল ভয় পাচ্ছে কেন সিপিএমকে, ভয় পাচ্ছে কেন বামপন্থী?
কারা এসে করলো?
আজকে এখানকার কাউন্সিলর, এই এলাকার কাউন্সিলর, তিনি এক্স কাউন্সিলর যিনি হচ্ছে যে ছিলেন, তিনি হচ্ছে যে এইসব করেছেন, তালা মেরে দিয়ে গেছেন, ভাঙচুর করে দিয়ে গেছেন, উল্টো পাল্টা নোংরা ভাষায় কথাবার্তা বলেছেন। এইটা তৃণমূল কংগ্রেসের যা হচ্ছে কালচার সেটাই করেছেন। এর থেকে ভালো কিছু প্রত্যাশা আমরা হচ্ছে যে করি না তাদের কাছে।
পুলিশের কাছে যাবেন আপনারা?
পুলিশের কাছে আগামীকাল পুলিশের কাছে আজকে তো জানানো হচ্ছে, ওভার টেলিফোন জানানো হয়েছে, আমাদের নেতারা জানিয়েছেন, আমরাও জানাচ্ছি। আগামীকাল হচ্ছে বিক্ষোভ কর্মসূচি থানাতে হবে এবং দুর্গাপুর জুড়েই হবে।
ইতিমধ্যে এসএফআই এর পক্ষ থেকে রাজ্য জুড়ে পথে নামার কথা জানিয়ে দেওয়া হয়েছে, আপনারাও কি পথে নামবেন?
হ্যাঁ হ্যাঁ কালকে তো পথে নামবে, এসএফআই তাদের মতো করে কর্মসূচি করবে। আর এই ঘটনার পরিপ্রেক্ষিতে গোটা দুর্গাপুরের মানুষকে যুক্ত করেই আমরা আগামীকাল হচ্ছে অরবিন্দ থানাতে আমরা জমায়েত করব।
আপনার নাম বলুন,
সিদ্ধার্থ ঘোষ,
কি দায়িত্ব আছেন?
পার্টির জেলা কমিটির সদস্য।
আমাদের এখানে প্রতিদিন বয়স্ক কাকুরা বসেন, ঠিক আছে, যাদের বয়স আশির উপরে। আর এই অঞ্চলে এরা রীতিমতন কি বলবো, ওনাদের একটা পরিচিতি আছে, ভদ্র সভ্য মানুষজন হিসাবে মানুষের উপকার করে। আপনারা যে কোনো সময় তাদের কাছে, এখানকার লোকদের কাছে জিজ্ঞেস করুন, তারা খুবই সভ্য ভদ্র মানুষ। এবং তারা শুধু এখানে বসেন না, এখানে কোনো মানুষের কোনো দরকার পড়লে তারা হেল্প করেন। কারো কেউ মারা গেলে তাদের বাড়ির পাশে দাঁড়ান, এবং ভোটার লিস্ট নিয়ে কারণ কোনো অসুবিধা থাকলে নামে তুলতে হবে কি নাম ইয়ে করতে হবে, তারা দেখে দেন। বয়স্ক মানুষরা এখানে বসে টুকটুক টুক করে কাজগুলো করেন এবং সব অসুস্থ মানুষ।
আমরা কিছুক্ষণ আগে আমি শুনতে পেলাম যে এই মানুষগুলোকে এসে তারা এসে তৃণমূলের পৌরপিতা নাকি আগে ছিলেন, তার লোকজন তিনি এসে, এবং তারা রীতিমতো সুস্থ অবস্থা না, সব অসুস্থ অবস্থায়, তারাই বলছিলেন যে এসে ওনাদেরকে মারধর করলেন, ঠেলাঠেলি করলেন, দেখতেই পাচ্ছেন সবকিছু, এবং দরজায় তালা মেরে চালিয়ে দিয়ে চলে গেল।
মানে আহত হয়েছে কেউ?
হ্যাঁ, ওই কাকুরা তো একটু গায়ে ধাক্কা ধাক্কি করেছে, বুঝতেই পারছেন, আশি বছর উপরে, তারা কি খুব সুস্থ মানুষ?
অভিযোগ করেছেন?
অবশ্যই অভিযোগ করছি, সবাইকে অভিযোগ করছি, আমরা কালকে আবার থানাতেও যাব, অভিযোগ করতে যাব। এখন এই সময় দাঁড়িয়ে মানুষগুলো এতটা ইয়ে হয়েছে, এখন তাদের কাছে আমরা দেখতেও যাবো, কিছুক্ষণ মধ্যে যাবো। আমি খোঁজ নিয়েও নিয়েছি, নিয়ে বলছে না এখন তুমি এসো না, আমি এখন বাড়ির লোকই আর কি বলছে আর কি।
কি কারণে? মানে
ওরা নাকি বলতে শুরু করেছিল, নাকি ওই কাকুই বলছেন যে হ্যাঁ ব্রাত্য বসুকে তোরা ওখানে ইয়ে করবি, আর এখানে সেক্টর অফিস খুলে বসবি, এখানে বসবি। কিন্তু এটা দীর্ঘদিনে, মানে আমার জন্মের আগে এই সেক্টর অফিসটা, এখানে বিভিন্ন ধরনের কালচারাল প্রোগ্রাম হয়, ছোট বাচ্চাদের নিয়ে আঁকা কম্পিটিশন ওই কাকুরাই করেন, বয়স্ক মানুষরা মানুষের পাশে তারা ছোট ছোট বাচ্চাদের নিয়ে আঁকা কম্পিটিশন করে, এখানেই হয় সব কিছু। এখানে বিভিন্ন মানুষজন এখানে থাকেন এবং এখানে এলাকাবাসীরা রীতিমতন থাকেন, তারাও আসেন, কথাবার্তা বলেন।
কি না,
এর আগেও হয়েছিল, এর আগেও আমাদের এই সেক্টর অফিসটাকে বোম মেরে উড়িয়ে দেওয়া হয়েছিল, ভাঙচুর করা হয়েছিল, তখনও ঠিক এই রাত্রেবেলা, এই ঠিক এই সাড়ে নটার সময়, এবং কেউ সুস্থ অবস্থায় ছিলেন না।
কটার সময় হয়েছে মোটামুটি? কি নাম আপনার?
আমার নাম সুপ্রিয়া দত্ত,
কি পদে আছেন? কি পদে আছেন? তো
আমি এরিয়া কমিটির
এরিয়া কমিটি?
আমি এরিয়া কমিটির সদস্য।
বিরুদ্ধে অভিযোগ, সিপিএম এর পার্টি অফিসে ভাঙচুর, আহ, আ- আপনি দলবল নিয়ে গিয়ে করেছেন, কি বলবেন?
না না, আপনাদের আমি জানি না কারা কি বলেছে, আপনি খবর নিন। ওখানে প্রতিদিন হর্ষবর্ধন পার্টি অফিসে সিপিএম লোকরা জুয়া খেলে, তার পয়সাগুলো আমাদের কাছে আছে, পয়সাগুলো দাও, পয়সাগুলো দাও। এবং তার সাথে আমাদের কাছে ভিডিও আছে, এলাকার লোকেরা আমাদের কাছে এই অবজেকশন করেছে, যেখানে প্রতিদিন এই দেখুন, এই দেখুন এইভাবে পয়সাগুলো পুরো রেখেছে, পয়সাগুলো দাও। ওরা প্রতিদিন জুয়া খেলে আর ওখানে তাস খেলে। আমরা তার আমরা তার প্রতিবাদ করেছি, আমরা প্রতিবাদ করেছি, আমরা এখানে জুয়া খেলবেন না। ওরা ওরা এর বিরুদ্ধে আমার কাছে আক্রমণ করে, এলাকার মানুষজন নিয়ে একটা মানে আমরা প্রতিবাদ করেছি, তার জন্য আজকে ওরা এইসব কথা বলছে।
চেয়ার টেবিল ভাঙচুর করেছেন।
ভাঙচুর তা হ্যাঁ, সত্যি কথা বলছি আমি, আমি তা বলি, আমাদের লোকেরা ভাঙচুর করেছে, কিন্তু জুয়া কেন খেলা হবে?
না না না।
সিপিএম পার্টি অফিসে জুয়া খেলা হবে চারটে লোক মিলে? আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করেছি। এটা যদি অন্যায় হয়ে থাকে তাহলে আপনারা বলতে পারেন হ্যাঁ আমি অন্যায় করেছি।
বলছে তৃণমূলের এক্স কাউন্সিলর এসে ভাঙচুর করলো এখানে।
না না, ওখানকার জন নিজে পাড়ার লোক ছিল সঙ্গে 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 ছিল।
ওখানকার পাড়ার লোকেরাও তো ছিল, পাড়ার লোকেরা ছিল, এও সবাই তো পাড়ার লোকেরা ছিল। তো জুয়া কেন খেলা হবে? সিপিএম পার্টি অফিসে জুয়া খেলা হবে?
আমরা তার প্রতিবাদ করেছি।
আশি ঊর্ধ্ব আহ, বেশ কিছু লোকে ধাক্কাধাক্কি করেছেন।
হ্যাঁ করেছি। সিপিএম মানে যে বুড়ো লোক, বুড়োরা এখন সিপিএম করছে, ওদের কাছে জেনারেশন নেই। এই বয়সে রিটায়ার করছে বহুদিন আগে, না না রিটায়ার করছে বহুদিন আগে, এখন জুয়ার পয়সা দিয়ে সংসার চালাচ্ছে।
না না, অ্যাকচুয়ালি ধাক্কা ধাক্কি হয়নি, হাত জোর হয়েছে।
আপনার নাম দাদা?
আমার নাম পল্লব না, আমি প্রাক্তন কাউন্সিলর। কিন্তু একটা কথা মনে রাখবেন, এরা কিন্তু ভালো লোক নয়, সিপিএম ভালো লোক নয়।
তৃণমূল কংগ্রেস করেন।
আমি তৃণমূল লোক।